আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব আমাদের জেলার বিখ্যাত খাবার আলুর ডাল দিয়ে ডিম। এই আলুর ডাল দিয়ে কিন্তু অনেক রকম আইটেম বানানো যায়। কেউ মাছ দেয়, কেউ ডিম সিদ্ধ দেয়, কেউ বা ডিমটা ভেজে আলুর ডালে দেয়। তো আমি আজকে বানাবো ডিম সিদ্ধ দিয়ে আলুর ডাল। কিন্তু তার আগে একটা ছোট্ট মজার গল্প বলি। আমার হাজব্যান্ড একদিন বলল, দেখো, যেদিন আলুর ডাল আর ডিম রান্না করবা সেদিন চালটা একটু বেশি দিও, বুঝছো? আমি বললাম, কেন? সে হেসে বলল, এই রান্নাটা আমার একদম দুর্বল দিক। তোমার হাতের এই ডালটা খেতে ভাত গিলে গিলে থামা যায় না। আমি তখন বললাম, তাহলে আজকে তো ভাতটা একটু বেশি ধুয়ে রাখি, কারণ আজ তোমার প্রিয় মেনু। সে সাথে সাথেই বলল, এই তো আমার রান্নাঘরের রানী। তখন আমি ভাবলাম, আলুর ডাল আর ডিম মানে ভালোবাসার সিক্রেট রেসিপি। চলুন তাহলে আজকে রান্না শুরু করি। দেখি আমার হাজব্যান্ড আর আজ আবার কয়বার বলে, আর একটু ভাত দাও তো। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো রান্নায় ইনশাল্লাহ। আর আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।